বালি মাফিয়াদের বিরুদ্ধে সরব তৃণমূল নেতা। বালি মাফিয়াদের চক্রান্তে বাংলার বাড়ি করতে পারছে না মানুষ, বিধায়কের দৃষ্টি আকর্ষণ করলেন তৃণমূলের ব্লক সভাপতি। বালি মাফিয়াদের বিরুদ্ধে সরব তৃণমূলের ব্লক সভাপতি। মাফিয়াদের চক্রান্তে বাংলার বাড়ি করতে পারছে না সাধারণ মানুষ। তৃণমূলের জনসভায় বক্তব্য রেখে বিধায়কের দৃষ্টি আকর্ষণ করলেন তৃণমূল নেতা। এদিন বীরভূমের জেলার লাভপুর বিধানসভার চৌহাট্টা মহাদরী অঞ্চলের একটি গ্রামে তৃণমূলের কর্মী সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বালি মাফিয়াদের বিরুদ্ধে সরব তৃণমূল নেতা লাভপুরের ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, ধান উঠলে যেমন ধানের দাম কমে যায়, গরিব মানুষ যখন বাংলার বাড়ি পেল তখন বালি মাফিয়ারা বালির দাম বাড়িয়ে দিল। 2-2.5 হাজার টাকা থেকে বালি 5-6 হাজার টাকা করে দিল। সেই জায়গায় কিছু লোকের চক্রান্তে বালির দাম এমন জায়গায় চলে গেছে, সাধারণ মানুষ বাড়ি করতে পারছে না। Bureau report, Bolpur news.
আমিও একই কথা বলতে চাই এই কারণেই, ধান উঠলে যেমন কি ধানের ফসলের দাম কমে যায়, আমরা এটা দেখতে অভ্যস্ত। কিন্তু মানুষ যখন গরিব মানুষ বাড়ি পেল আর বালিকে যারা মাফিয়ারা তারা বালির দাম বাড়িয়ে দিল, 2000 টাকা 1200 2500 টাকার বালি 5000 6000 টাকায়, সেই জায়গায় আজকে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় বালি বাড়িয়ে দিয়েছে, কিন্তু কিছু লোকের চক্রান্তে বালির দাম এমন জায়গায় চলে গেছে যেখানে কিন্তু তারা বাড়িটা করতে পারছে না। একইভাবে একই সুরে ধীরাজ দাস সুরে আমিও সেই দাবি এখানে রাখছি যে অতি সত্বর বালির ব্যাপারে একটা সিদ্ধান্ত আসতে হবে, যাতে গরিব মানুষরা তারা যে টাকা পেয়েছে, প্রথম কিস্তির টাকা ঢুকে গেছে, তাতে বাড়িটা করতে পারে।
যারা আবাস যোজনায় বাড়ি পেয়েছে তাদের বালি বাড়ি বাড়ি পাচ্ছে না, বাড়ি করতে পারছে না।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সরকারি বিষয়। আমি বিডিও এবং ওসি সাহেবের সঙ্গে কথা বলবো। সরকারি নিয়ম নীতির মধ্যে দিয়ে যারা গরিব মানুষ তারা যাতে তাদের বাড়ি নির্মাণ করতে পারে তার জন্য যা সাহায্য দরকার আমরা নিশ্চয়ই করব।
তাহলে ব্লক সভাপতি বলল যে বালি মাফিয়াদের চক্রান্তে তারা মানে এখন বাড়ি করতে পারছে না।
হ্যাঁ, সেটা কোথাও হতে পারে, কোনো জায়গাতে হয়তো কেউ বালির দাম বাড়িয়ে দিচ্ছে, কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে আমরা সরকারি নিয়মে যাতে তারা পায়, সরকারি নিয়মে তার বাড়ি করতে পারে, তার জন্য আমরা বিডিও এবং ওসির সাথে কথা বলবো, তারা সরকারি ন্যায্য মূল্য দিয়ে যাতে পায় বালিটা বলবো।
হ্যালো, একটি মোবাইল হারিয়ে গেছে।